আচ্ছা, দায়মুক্তি নিয়ে আমি প্রথমে বলতে চাই যে আমি বেশ কিছু নিউজে দেখলাম যে সাত বছর বক্স মানে মানে বন্দি ছিল বা সাত বছর পরে হয়েছে।
হুম।
দায়মুক্তিটা শুটিং করি আমরা হচ্ছে উনিশ সালে।
হুম।
এটা যেহেতু সরকারি অনুদানের ছবি, এটা হচ্ছে সতেরো সালে হচ্ছে অনুদান পায় আর কি।
হুম। হুম।
তো আমরা উনিশ বিশ সালে আমরা এটা শুটিং করি।
হুম।
আর এটার মাঝখানে তো রিলিজ দেওয়ার আসলে অনেকগুলো মানে মাঝখানে ডিসিশন নেওয়া হয়েছিল, পরে হচ্ছে রিলিজ দেওয়া হয় নাই।
হুম।
অনেক কিছু পরিস্থিতি তো চলে আসে আমাদের, কোভিড এটা সেটা হাবিজাবি অনেক কিছু চলে আসে, এগুলোর মাঝখান দিয়ে আমরা বারবারই বাধাগ্রস্ত হই। তো এখন আমরা একটা পারফেক্ট টাইম দেখেই হচ্ছে যে আমরা সাত তারিখে দায়মুক্তিটা নিয়ে আসছি।
আচ্ছা, কতটুকু সময় উপযোগী এই দায়মুক্তি?
এখন রিলিজ দেওয়ার জন্য?
না, রিলিজ দেওয়ার জন্য এজ এ ফিল্ম, হ্যাঁ, মানে এখন তো আসলে সময়ের সঙ্গে চলচ্চিত্রের গল্প চেঞ্জ হয়, মেকিং চেঞ্জ হয়, হ্যাঁ, তো সব কিছু মিলে যদি আসলে আমরা বলি যে আসলে এই দায়মুক্তিটা কতটুকু সময় উপযোগী চলচ্চিত্র?
হুম। হুম হুম। আচ্ছা, প্রথমে আমি বলবো যে দায়মুক্তিটা বানিয়েছে বদিউল আলম খোকন ভাই।
হুম।
উনি আমাদেরকে অনেকগুলো ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছে, দর্শককে দিয়েছে।
হুম।
তো খোকন ভাই মানেই ভালো কিছু অবশ্যই হবে।
হুম, হুম, হুম।
আর দায়মুক্তি একটি পারিবারিক গল্প, একটি সামাজিক গল্প।
হুম।
আর আমাদের যে দর্শক তারা বরাবরই পারিবারিক সামাজিক গল্পগুলো পছন্দ করে, দেখতে চান।
হুম। হুম। হুম।
তো আমার কাছে মনে হয় যে সময় যখনই যায়, এটা আগে গেছে বা এখন আছে বা ভবিষ্যতে, এই ধরনের গল্পগুলো আসলে মানুষ দেখতে চাইবে, পছন্দ করবে।
হুম। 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 হুম, অথবা সমাজের জন্য প্রয়োজন।
প্রয়োজন।
হুম। আচ্ছা, এই এরপরে যদি আসি সাইমনের সঙ্গে কাজ, হ্যাঁ, প্রথম স্ক্রিন শেয়ার, হ্যাঁ, তো এটার অভিজ্ঞতা আসলে কেমন ছিল?
হুম। হুম। সাইমন ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ, প্রথম স্ক্রিন শেয়ার। তো আমাদের কাজটা খুবই ভালো হয়েছে। সাইমন ভাইয়া অ্যাজ এ কো আর্টিস্টের জায়গাটায় উনি অত্যন্ত ভালো আর সহনশীল।
হুম।
তো সাইমন ভাইয়া হচ্ছে মানে ওনার মধ্যে আমি আসলে কাজের যে প্রতি যে ডেডিকেশনটা সেটা তো পেয়েছি।
হুম, হুম, হুম।
আর কো আর্টিস্টের জায়গাটা থেকে যেহেতু আমাদের প্রথম কাজ ছিল, উনি যথেষ্ট আমাকে সহযোগিতা করেছে।
হুম। আচ্ছা, তাকে মিস করছো কিনা? কারণ এখন সে দেশে নাই, হ্যাঁ, একা একা আসলে দৌড়াতে হচ্ছে, প্রমোশন করতে হচ্ছে।
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে আমি অবশ্যই চাইবো যে আমার যিনি আমার সাথে হিরো ছিলেন তিনি তো আমার সাথে অবশ্যই থাকুক। আর এরকম একটা সময় আমরা এই ছবিটা নিয়ে সবাই প্রচণ্ড আশাবাদী ছিলাম, এরকম একটা সময়ে ছবিটা রিলিজ হচ্ছে আর সাইমন ভাইয়া দেশে নেই।
হুম। হুম।
তো আমরা যে সেদিন যখন আমাদের ওই প্রেস কনফারেন্সটা ছিল তখন আমি ওনাকে না পেয়ে তো আসলে খারাপ লেগেছে, এখনো খারাপ লাগছে, প্রেশারটা আমার উপর দিয়ে যাচ্ছে, সে সব কিছু মিলিয়ে একটা ফাঁকা জায়গা তো আসলে কাজ করছে।
হুম। আচ্ছা, সাইমনের সঙ্গে ভালো কোনো অভিজ্ঞতা শুনতে চাই।
সাইমন ভাইয়ের সাথে পুরোটাই আসলে ভালো অভিজ্ঞতা, আমরা যখন কাজটা করেছি পুরোটাই আসলে ভালো অভিজ্ঞতা ছিল।
আচ্ছা, কোনো স্মৃতি মনে হয় না, মানে যেটা এই মানে স্মৃতি হয়ে থাকবে এরকম কিছু মুভমেন্ট?
স্মৃতি হয়ে আসলে প্রতিটা সময় তো আসলে স্মৃতি রিচ।